নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি অরিন্দম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পাখির ঘরের ভেতরটা, ঠিক আছে? অলরেডি সব ঝাঁপ ফেলা আছে, কোনো জায়গায় কোনো রকম ফাঁক রাখিনি। ভেতরটা এরকম অবস্থা। তো এর কারণটা তোমরা নিশ্চয়ই জানো, ঘূর্ণিঝড় রেমাল, ঠিক আছে? তো অলরেডি ঘূর্ণিঝড় রেমালের অবস্থা খুবই শোচনীয়, কারণ এর যে এর যে গতিবেগ সেটা কিন্তু অনেক প্রচুর বেশি, প্রায় আমফানের কাছাকাছি। তো সেই জায়গা থেকে আমরা যারা বাইরে পাখি করেছি বা যাদের বাইরে সেট করা আছে তাদের কিন্তু একটু ভয়ের পরিবেশ আছে, কারণ এই জায়গাটায় রেমাল হচ্ছে কি এতটাই দাপট দেখাবে, আশা করছি আমাদের দক্ষিণবঙ্গ দিয়ে ঢুকবে। তোমরা এই ঝাঁপগুলোকে দেখলে বুঝতে পারবে, ঝাঁপগুলো হয়তো তোমরা বুঝতে পারছো না, ঝাঁপগুলো হাওয়ার যখন দমকা হাওয়া আসছে সেই দমকা হাওয়ার সময় ওঠানামা করছে, ঠিক আছে? তো তোমরা যারা তোমাদের যাদের হচ্ছে কি পাখি এরকম বাইরে আছে, যাদের অলরেডি ঝাঁপটা ফেলা নেই, তারা কিন্তু ঝাঁপটা ফেলা স্টার্ট করে দাও। কারণ এই যে বাইরে ঝোড়ো হাওয়া, সেই ঝোড়ো হাওয়াটা যদি এদের ডাইরেক্ট গায়ে লাগে তাদের কিন্তু প্রবলেম হবে। তো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে অনেক অনেক জায়গায়, অনেক জেলায়। তো যেটা বলছিলাম, দক্ষিণবঙ্গ দিয়ে সাগরদ্বীপের কাছ থেকে হচ্ছে রেমাল <clears throat> প্রবেশ করবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো প্রবেশ করার পরেও মোটামুটি সারা রাত ধরেই সে তার দাপট দেখাবে। তো চেষ্টা করো যথেষ্টভাবে কভার করার তোমাদের যে পাখির রুমগুলো আছে। এমনি যারা সেট আপে করেছো, যাদের হয়তো ঘরের বারান্দাতে আছে বা যারা হচ্ছে গিয়ে শখে পাখি পুষতেছো, তারাও অলরেডি চেষ্টা করবে যে তাদের পাখিগুলোকে কভার আপ করে রেখে দেওয়ার জন্য, কারণ ঠান্ডা হাওয়া একদমই লাগানো যাবে না। তো তো সেই ঠান্ডা হাওয়ার সঙ্গে বৃষ্টির যাতে ঝাপটাটা তাদের গায়ে না লাগে সেটাও দেখতে হবে, ঠিক আছে? তো আমি হচ্ছে কি ভেতরের পরিবেশটা তোমাদেরকে দেখালাম। আমি লাইট জ্বেলে দিয়েছি কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ পাখিদের হঠাৎ করে টেম্পারেচার ফল করে গেছে, তো সেই জায়গাটাকে সেই জন্য আমি হচ্ছে টেম লাইটটা জ্বেলেছি। লাইটটা কিছুক্ষণ পরে বন্ধ করে দেবো, কারণ সারা রাত লাইট জ্বালা যাবে না, সেটাও একটা সমস্যা। তো যাই হোক বন্ধুরা, আমি তোমার তোমাদের আমার পাখির ঘরের বাইরেটা দেখাচ্ছি, তো তোমরা দেখলে বুঝতে পারবে আমি কিভাবে তাদেরকে কভার আপ করার চেষ্টা করছি। তো আরেকটা কিছু কাজ আমার বাকি আছে, কারণ যে ঝাঁপগুলো পর্দাগুলো আমি দিয়েছি সেগুলো হচ্ছে কি তার দিয়ে ভালো করে সাপোর্ট করে রেখে দেবো, যাতে না হাওয়ায় দমকা হাওয়ায় সেটা ঠেলে বেরিয়ে গিয়ে ছিঁড়ে যেতে পারে, ঠিক আছে? তো চলো বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
ঝোড়ো হাওয়া, ঝোড়ো পরিবেশ অলরেডি আমাদের এখানে স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো সকাল থেকেই মোটামুটি বৃষ্টিটা হালকা হচ্ছে, এখন বৃষ্টিটা একটু কম আছে। তো হাওয়াটা কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। এই মুহূর্তে হাওয়ার দাপট একটু বেশি আছে। তো সকালে দুপুরের দিকে অতটা ছিল না, দাপট বাড়ছে। তো আমি আমার পাখির ঘরের পেছনটা দেখো, আমি এরকমভাবে কভার আপ করে দিয়েছি, ঠিক আছে। পর দেওয়ার পরেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে হাওয়া আসছে, হাওয়া ওদিক থেকে ঢুকছে উত্তর দিক থেকে, এবং পর ঝাঁপ হচ্ছে কি পুরো হাওয়ায় উড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যখন কন্টিনিউয়াসলি প্রচুর বেগ বাড়বে হাওয়ার, তখন কিন্তু এই ঝাঁপ ছিঁড়ে যেতে পারে। তো আমি চেষ্টা করব এখন যেখান থেকে এগুলো বেঁধে, তার দিয়ে বেঁধে পুরো কভার আপ কভার আপ করে দেওয়ার, যাতে মানে হাওয়াটা যাতে না আসতে পারে, হাওয়াটা যাতে মানে এদিক ওদিক ঝাঁপটাকে না করতে পারে, এরকমভাবে এক জায়গায় রাখার চেষ্টা করব, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারছো, দেখো, ঠিক আছে, গাছগুলো দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে হাওয়া কতটা জোরে চলছে, ঠিক আছে। তো আমি এরকম সেট আমি এই বছরই করেছি, কারণ আগে আমার খড়ের চাল ছিল। তো যাই হোক, আমি আশা করব, জানি না কি হবে, মানে এই চাল যেন ঠিকঠাক থাকে, কারণ যদি চাল উড়ে যায় তো আর কিছু করার থাকবে না। তো তোমরা প্রার্থনা করো যেন কিছু না হয়, তোমাদেরও যাদের এরম বাইরে আছে, আমিও শেষ আমিও প্রার্থনা করবো যাতে তোমাদেরও কিছু না হয়। তো যাই হোক, আমি হচ্ছে কি এই ছোট্ট ভিডিওটা করলাম এই কারণে তোমাদেরকে বলার জন্য, ঠিক আছে, যে যারা এরকম ঝাঁপ এমনি ফেলে দিয়েছো ভাবছো, তো আমি বলবো তাদেরকে এরকমভাবে দড়ি দিয়ে বা তার দিয়ে টানা দিয়ে এটাকে সাপোর্ট দিয়ে দেওয়া, যাতে না হাওয়ায়ও এদিক ওদিক হেলতে পারে, ঠিক আছে। তো হেললে ছিঁড়ে যাবে, তখন জল ঢুকে যাবে, হাওয়া ঢুকবে, সমস্যা হবে। তো যাই হোক বন্ধুরা, আমি একাই আছি, আমি ক্যামেরা হয়তো তোমাদেরকে করে দেখাতে পারছি না, কারণ ক্যামেরা ধরার কেউ নেই। তো আমি একা একাই এটা তার দিয়ে টানা দেবো, তো ভিডিওতে আর তোমাদেরকে দেখাতে পারলাম না, ঠিক আছে। তো হয়ে যাওয়ার পরে আমি একবার তোমাদেরকে দেখাবো যে আমি কীভাবে কী করলাম, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এইটুকুই, এরপরে আমি ওটা দেখাবো ভিডিওটা, তো তোমরা দেখো কীভাবে কী করলাম, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এইরমভাবে তার দিয়ে আমি পুরোপুরি টানা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এইখানে একটা দিয়েছি, এইখান দিয়ে একটা দিয়েছি, যাতে ওদিক থেকে হাওয়া এলে বা এদিক থেকে হাওয়া তো এলে ওদিকে সাপোর্ট পাবে, কিন্তু ওই ভিতর থেকে উত্তর দিক থেকে হাওয়া এসে যদি দক্ষিণ দিকে ঠেলা মারে তাহলে কিন্তু ঝাঁপটা আর উড়বে না, ঠিক আছে। ঝাঁপটা উড়বে না, তাহলে ঝাঁপটা ছিঁড়ে যাবে না, ভালো থাকবে। তো এই হচ্ছে প্রবলেমের সলভ আমার কাছে আপাতত আছে, কারণ এইরকম পরিস্থিতিতে আমি কী করবো আমি জানি না, আমি যতটা পেরেছি আমি করেছি। তো অলরেডি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তো বুঝতে পারছো বন্ধুরা, বৃষ্টির ফোঁটা পড়ছে। তো দেখো, তো যাই হোক, এবারে আমি চলে যাচ্ছি। তো জানি না কি হবে, যা হবে ভগবানের ইচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চললাম। তোমরাও মোটামুটি চেষ্টা করো এরকমভাবে কভার আপ করে দেওয়ার।